আপনি একটা কামলা নিলেন, কামলা বোঝেন তো আপনারা, কামলা বলেন না, কৃষাণ, একটা টাকা দিয়ে তাকে দিনমজুর যাকে বলা হয়, একে আপনি দায়িত্ব দিলেন যে ভাই তোমাকে আমি 500 টাকা দিব, আমার জমিতে যত ধান আছে সবগুলো কেটে তুমি বাসায় নিয়ে এসে রেখে তুমি মাহিগঞ্জ বাজারে এসে আমার কাছে রাত্রে টাকা নিয়ে যাবা। আপনি রাতে তাকে বললেন, আগের দিন রাতে, পরের দিন আপনি আসরের নামাজের পরে আপনার মাঠে গিয়ে দেখলেন ভদ্রলোক ঠিকই আপনার মাঠে গিয়েছে, সে শুধু ঘোরাঘুরি করতেছে, একটা ধানও কাটে নাই। মাগরিবের পরে এসে যদি সে আপনার কাছে টাকা চায়, আপনি কি তাকে টাকা দিবেন? তার সাথে আপনার শর্ত হলো তুমি আমার জমির সমস্ত ধান কেটে আমার বাসায় দিয়ে যাবা, তারপরে মাহিগঞ্জ বাজারে এসে আমার কাছে টাকা নিবা। কিন্তু সে মাঠে গিয়েছে, ঘোরাফেরাও করেছে, সে মোবাইল টিপেছে, তার নিজস্ব কাজকর্ম করেছে, কিন্তু আপনি যে দায়িত্বটা দিয়েছেন অর্থাৎ ধান কেটে বাসায় নিয়ে আসতে হবে, না আনার পরেও আপনার কাছে যদি টাকা চায়, আপনি জীবনে তাকে টাকা তো দিবেনই না, বরং তাকে থ্রেট করবেন, তোমার কারণে আমার এই ধানটা আজকে কাটা হলো না, আর কোনো কারণে যদি সেদিন রাতে শিলাবৃষ্টি হয় এবং আপনার ধান যদি নষ্ট হয়ে যায়, তখন আপনি তাকে বলবেন তোমার কারণে আমার ধানগুলো নষ্ট হয়েছে, তুমি সঠিকভাবে তোমার দায়িত্ব পালন করো নাই, সুতরাং এখন আমাকে জরিমানা দাও। টাকা তো পাবেই না, বরং তাকে আপনি থ্রেট করবেন, জরিমানার জন্য প্রেশার ক্রিয়েট করবেন। এখানে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, দুনিয়ার বুকে আমি প্রতিনিধি সৃষ্টি করেছি, অর্থাৎ আমি যেভাবে বলবো মানুষ সেভাবেই কাজ করবে, এই কারণেই আমি দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ কিভাবে আপনাকে কি দায়িত্ব পালন করতে হবে শিখিয়ে দিয়েছেন। আপনি যদি সেই কাজগুলো সঠিকভাবে পালন না করেন এবং না করে আপনার নিজস্ব মন গড়াভাবে জীবন পরিচালিত করবার পরে কাল কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যখন দাঁড়াবেন, আপনি যদি বলেন আল্লাহ আমি তো দুনিয়ার বুকে জেনেছি তুমি গফুরুর রহিম, তুমি রহমানির রহিম, তুমি পরম ক্ষমাশীল, অনেক দয়ালু, আজকে আমি এসেছি আল্লাহ ভুল করেছি, তুমি দয়া করে আমার জন্য যে জান্নাত রেখেছো সেটি দিয়ে দাও। দুনিয়ার বুকে আপনি যদি সামান্য 500 টাকা এটি যদি আপনার দিনমজুর একজন কামলাকে না দেন, তাহলে আপনি মনে করেছেন কি আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেটি না করে আপনি আল্লাহর কাছে গিয়ে জান্নাত চাইবেন আর আল্লাহ আপনাকে দিয়ে দিবে? অসম্ভব, এটা কখনোই দিবেন না। আর এই কথাটা ফেরেশতারা জানতেন যে এই সমস্যা হইতে পারে, এজন্য ফেরেশতারা বলেছেন আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। হে আল্লাহ, দুনিয়ার বুকে দরকার নাই প্রতিনিধি সৃষ্টি করার, কি প্রয়োজন? এখানে অবশ্য সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি একটা ব্যাখ্যা করেছেন তাফহিমুল কোরআনের মধ্যে। তিনি বলেছেন যে ফেরেশতারা আসলে নিষেধ করেছেন বিষয়টা এমন না, ফেরেশতারা জানতে চেয়েছিলেন যে আল্লাহ দুনিয়ার বুকে তারা রক্তপাত ঘটাইতে পারে, তারা মারামারি হানাহানি ঝগড়া বিবাদে লিপ্ত হইতে পারে, দরকার কি তাদেরকে সৃষ্টি করার? আসলে কারণ কি, কেন সৃষ্টি করবেন বলেন তো?
এইটা জানার চাহিদা ছিল তাফহিমুল কোরআনের তাফসির গ্রন্থে যেটা বলা হয়েছে। আসলেই তাই, ফেরেশতাদের জানার একটা কিউরিওসিটি ছিল কেন সৃষ্টি করবেন, কিন্তু আল্লাহ সেটা বলেছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি নিশ্চয়ই আমার একটা মহৎ পরিকল্পনা আছে, আমি যা জানি তোমরা তা জানো না। এখন প্রশ্ন হলো, এখানে ফেরেশতারা দুইটা টার্ম ব্যবহার করছে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার প্রশংসা জ্ঞাপন করছি, ওয়া নুকাদ্দিসু লাক, এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, ফেরেশতারা কিন্তু আল্লাহর পবিত্রতাও ঘোষণা করে এবং আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে। তাহলে আর দরকার কি দুনিয়ার বুকে প্রতিনিধি সৃষ্টি করা? এই কথাটা যখন আর্গুমেন্ট পেশ করেছে ফেরেশতারা আল্লাহর কাছে, তখন আল্লাহ বলেছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা যে কাজগুলো করো এর চাইতেও আরও কিছু কাজ আছে, এই ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে বুঝতে হবে দুনিয়ার বুকে শুধু আল্লাহর প্রশংসা করবার জন্য, আল্লাহর গুণগান গাবার জন্যই মানুষকে আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করেন নাই, আরও নিশ্চয়ই কারণ আছে।